আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের ও অকশনের মালামাল বিক্রির দোকান মেসার্স চৌধুরী মেরিন স্টোরে, যা সোনারগাঁ পেট্রোল পাম্পের দক্ষিণ পূর্ব পাশে ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত। যারা কম দামে জাহাজের মালামাল ও অকশনের মালামাল নিতে চান তারা এই চৌধুরী মেরিন স্টোরে আসতে পারেন। এখানে মূলত ক্লিনার সামগ্রী বেশি বিক্রি করা হয়ে থাকে। এখানে আপনারা পুরাতন জাহাজের বিভিন্ন ধরনের ক্লিনার, বিস্কিট, স্টেশনারি আইটেম, পোকামাকড়, মশামাছির ঔষধ, raincoat, electronic item, gloves, sanitary item ছাড়াও অকশনের বিভিন্ন ধরনের মালামাল পাবেন। এখান থেকে আপনারা পাইকারি এবং খুচরা দুইভাবেই মালামাল অনেক কম দামে ক্রয় করতে পারবেন। তো চলুন আর কথা নয়, আমরা নুরুদ্দিনের কাছে চলে যাই আর তার কাছ থেকে জেনে নিই দোকানে এখন কি ধরনের মালামাল রয়েছে আর ও সেগুলো কেমন দামে বিক্রি করবে।
হ্যাঁ ঠিক আছে।
আসসালামু আলাইকুম। কিছু টয়লেট আছে, এগুলা দুই পিস আছে, এক পিস এক হাজার টাকা করে।
এটা কি? এটা টয়লেট না?
হ্যাঁ জি, টয়লেট
আচ্ছা আচ্ছা আচ্ছা। কত করে?
ওই দাঁড়িয়ে পাকা খরচ খরচ এগুলো আর কি এক হাজার টাকা করে।
হ্যাঁ, কত করে? এক হাজার।
তারপর পাপাস আছে কিছু এখানে, এগুলো পড়বে একশো টাকা করে, অনেক আছে যাওয়া যাওয়া অনেকগুলো।
হুম। আচ্ছা
তারপর এখানে দুইটা বোর্ড আছে নোটিশ বোর্ড, এগুলো পড়বে যে একটা পাঁচশো টাকা করে।
আচ্ছা আচ্ছা
জি। তারপর এখানে কিছু বক্স আছে কাঁচের, এটা পড়বে দুইশো টাকা।
আচ্ছা।
তারপর এটা পড়বে যে আপনার তিনশো টাকা।
কাঠের বক্সগুলো না? হুম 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 হুম।
হ্যাঁ বক্স এটা তিনশো টাকা। তারপর একটা আছে, এটা পড়বে দুইশো টাকা।
আচ্ছা
তারপর একটা আছে, এগুলো দুইশো টাকা।
আচ্ছা।
তারপর কিছু গ্লাভস আছে আপনার, এগুলো পড়বে জোড়া পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ।
জি পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওভেনের গ্লাভস।
হ্যাঁ ওখানে গ্লাভস পঞ্চাশ টাকা।
হ্যাঁ।
বেলস আছে এখানে দেখা যায়, এগুলো পড়বে যে একশো টাকা করে।
বাহ, আচ্ছা আচ্ছা।
তারপর এখানে একটা বিলেস আছে সাদা কাপড়ের দাগ তোলার জন্য, এটা পড়বে যে আপনার তিনশো টাকা, চার লিটার।
হুম। আচ্ছা।
তারপর এখানে একটা ফুলোর ক্লিনার আছে চার লিটারে, এগুলো পড়বে যে আপনার সরি পাঁচ লিটার এগুলো, এটা পড়বে যে আপনার পাঁচশো টাকা।
হুম হুম। ডেট আছে এগুলোর?
না এগুলো তো বেশি আগে ডেট থাকে না, আর এটা সিলটা দেখা যাচ্ছে না।
ও, অবশ্য ফ্লোর ক্লিনার তো এগুলো, হ্যাঁ ব্যবহার করা যায়।
হ্যাঁ তারপর আরেকটা আছে ফুলোর ক্লিনার, এটা পাঁচশো টাকা।
হুম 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 হুম
তারপর এদিকে ধরেন এখানে গ্লাস ক্লিনার আছে একটা স্মুথের, এটা পড়বে যে একশো পঞ্চাশ টাকা।
হুম। আচ্ছা।
এটা হচ্ছে অল পারপাস ক্লিনার,
হ্যাঁ।
এটা পড়বে একশো পঞ্চাশ। এটা হচ্ছে অ্যাপার ক্লিনার, গ্রিন ক্লিনার লেগে আছে, মানে অয়েল ক্লিনার আর কি, তৈলাক্ত জিনিস যেগুলো আছে সেগুলো ক্লিন করা যাবে।
ওই যে চুলার ইয়ে, এটাকে কি বলে জানি, চুলা, কিচেন হুড, কিচেন হুড পরিষ্কার করে।
হ্যাঁ হ্যাঁ ছবি দেওয়া, কিচেন হোটেল ছবি দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এটা পড়বে একশো পঞ্চাশ টাকা।
হুম
তারপর মিস্টার মাসেল ক্লিনার আছে, এস জং জং তোলার জন্য আর কি, একশো পঞ্চাশ টাকা এটাও।
হুম। আচ্ছা।
তারপর অল পারপাস মাল্টি ক্লিনার, এটা পড়বে একশো সত্তর টাকা, ছয়শো এম এল।
হুম
এইটার মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে একশো সত্তর টাকা।
হুম হুম হুম। আচ্ছা।
তারপর আরেকটা আছে এটার মধ্যে একশো সত্তর।
হুম।
তারপর অয়েল ক্লিনার একটা আছে, এটা পড়বে একশো বিশ টাকা।
আচ্ছা।
তারপর একটা পোকামাকড় স্মোক আছে, মানে এটা বড় কোনো ইন্ডাস্ট্রিয়াল বা বাসার জন্য ইউজ করা আর কি। একটা মানে পোড়াই দিলে এগুলো আপনার এক মাসের মতো মানে কোনো পোকামাকড় আর থাকবে না, যত বিষাক্ত পোকামাকড় আছে বিশেষ ইন্ডাস্ট্রিয়ালে এগুলো ইউজ করে।
ও, ধোঁয়া হয় নাকি ওই যে?
হ্যাঁ, ধোঁয়া হয়, ধোঁয়া বের হইবে তখনই।
আচ্ছা।
একটা বড় সাইজ আছে, এটা পড়বে দুইশো টাকা।
আচ্ছা।
আর একটা ছোটো সাইজ আছে, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
হুম হুম হুম।
যারা চিনে তারা নিতে পারবেন, এগুলো জাপানি মাল।
হুম হুম।
তারপর এখানে টয়লেট ক্লিনার আছে পাঁচশো এম এল এর।
হুম
বাড়ির জং থাকলে এগুলো দিয়ে উঠে যাবে, মানে দাগ করা দাগ যেগুলো আছে এটা দিয়ে সহজে উঠে যাবে।
হুম হুম।
এটা পড়বে সত্তর টাকা।
হুম। আচ্ছা।
তারপর একটা টয়লেট ক্লিনার আছে, এটা আশি টাকা। এটা হচ্ছে এক লিটারের toilet cleaner,
হুম হুম হুম।
biological liquid toilet cleaner লেখা আছে, এটা পড়বে একশো টাকা।
আচ্ছা।
তারপর হার্ড পিকের মধ্যে একটা ক্লিনার আছে, এটা সুগন্ধিযুক্ত এগুলা, এটা পড়বে একশো পঞ্চাশ টাকা।
হুম হুম হুম। আচ্ছা।
এটা রাশিয়ান সেম, এটার মধ্যে আরেকটা আছে, হ্যাঁ এটা পড়বে একশো পঞ্চাশ টাকা, যে রাশিয়ান।
সুন্দর একটা পাখির ছবি দেওয়া। রাশিয়ান না এগুলো? হুম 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 হুম।
আরেকটা এটা, এটা একশো পঞ্চাশ। আরেকটা আছে এটা, এটা পড়বে একশো,
টয়লেট টয়লেট পরিষ্কার করে এগুলো।
হ্যাঁ জি একশো।
হুম হুম।
তারপর এখানে মশা মাছের স্প্রে আছে, এটা পড়বে একশো টাকা।
হুম হুম হুম।
তারপর একটা তেলাপোকার স্প্রে আছে, এগুলো দেখা যায়, এগুলো পড়বে দুশো টাকা করে, এগুলো অল্প আছে তো এই জন্য।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তারপর গ্যাস আছে এখানে, গ্যাস পড়বে একশো পঞ্চাশ টাকা, দুই তিন চার কোয়ালিটি আছে।
হুম। এগুলো কি পোর্টেবল চুলার গ্যাস নাকি?
হ্যাঁ, পোর্টেবল সোলার গ্যাসগুলো আর কি, এটা আছে একটা, এটা আছে, তিন চার ধরনের আছে, অনেকগুলো আছে এগুলো, এগুলো পড়বে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। হুম
তারপর একটা সার্কিট ক্লিন আছে, মানে আপনার ল্যাপটপ, কম্পিউটার, তার এইসবের মানে সার্কিট যেগুলো সেন্সিটিভ সার্কিট আছে এগুলো ক্লিন করার জন্য ইউজ করা হয়।
হুম হুম। হুম হুম হুম।
তারপর একটা গ্লাস ক্লিনারের মতো ক্লিনার আছে, টিভি ডিসপ্লে যাতে যেগুলো আছে ওগুলো ক্লিন করার জন্য একশো টাকা এটা।
হ্যাঁ হ্যাঁ।
তারপর আরো কিছু ক্লিনার আছে, এগুলো দেখা যায়, এগুলো পড়বে একশো পঞ্চাশ টাকা করে।
হুম হুম।
তারপর এখানে কিছু এটা টয়লেট পরিষ্কার করা যাবে, মানে সিরামিক যাতে যেগুলো আছে সব কিছু পরিষ্কার করা যাবে এটা দিয়ে, ক্লিনারটা দিয়ে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা পড়বে আপনার দুশো টাকা, এগারোশো এম এল আছে, এটার মধ্যে আরেকটা আছে সেম মালই বিভিন্ন, এটা পড়বে এগারোশো টাকা, দুশো টাকা, এগারোশো এম এল।
আচ্ছা। হুম।
তারপর একটা ড্রেন ক্লিনার আছে আপনার, এটা পড়বে দুইশো টাকা, এগুলো রাশিয়ান সব।
আচ্ছা। আচ্ছা।
তারপর একটা হ্যান্ড ওয়াশ আছে, এটা পড়বে যে আপনার একশো টাকা।
হুম
তারপর এটা তিনশো এম এল হ্যান্ড ওয়াশ, এটা পড়বে যে আপনার আশি টাকা করে।
হুম হুম। হুম হুম।
এটা অনেকগুলো আছে, কেউ পাইকারি চাইলে পাইকারি নিতে পারবে।
আচ্ছা।
একটা ক্লিনার আছে, এস ক্লিনার, এটা পড়বে যে একশো টাকা Kitchen cleaner.
হুম হুম।
তারপর
ফয়েল পেপার।
ফয়েল আছে এখানে কিছু, এগুলো পড়বে যে আপনার একশো টাকা করে।
হুম হুম।
ফয়েল পলি একশো টাকা। ফয়েলগুলো দেখাই যান, এখানে অনেক আছে, এগুলো নিতে পারবে একশো টাকা করে, যা যেটা নাকি একশো টাকা।
এগুলো। হুম হুম হুম।
তারপর একটা অ্যালুমিনিয়াম ফয়েল আছে, এটা দেখাই যান, এটা পড়বে যে আপনার চারশো টাকা অ্যালুমিনিয়াম।
হুম। আচ্ছা।
তারপর এখানে ট্যাপ আছে, এগুলো ছয়টা করে আছে, সিঙ্গেলও নিতে পারে, সিঙ্গেল একটা নিলে পড়বে পঞ্চাশ টাকা, আর ছয়টা নিলে পড়বে যে আপনার দুশো পঞ্চাশ, তিনশো টাকা দুশো পঞ্চাশ।
হুম হুম। আচ্ছা।
তারপর ট্যাপ কার্ড আছে বড় সাইজের, ইনটেক, এগুলো পড়বে দুইশো টাকা।
আচ্ছা।
তারপর এখানে মাউস আছে অনেকগুলো, এগুলো পড়বে আমরা দুইশো টাকা করে।
হুম হুম হুম
তারপর অ্যাডাপ্টার আছে বারো ভোল্টের, এগুলো পড়বে দুইশো। তারপর পাওয়ার কেবল আছে কিছু একশো টাকা করে।
হুম
অ্যাডাপ্টার আছে অনেক ধরনের, চাইলে নিতে পারবে, এখানে মানে যোগাযোগ করে নিতে হবে আর কি, অনেক ধরনের আছে তো।
হুম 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 হুম।
এগুলো পড়বে যে দেড়শো টাকা করে, আর পাওয়ার কেবল একশো টাকা।
আচ্ছা।
তারপর এখানে কিছু একশো দশ ভোল্ট আয়রন আছে, এগুলো পড়বে যে আপনার পাঁচশো টাকা করে, একশো দশ ভোল্ট তিনটা আছে।
হুম। আচ্ছা।
তারপর একটা স্কেল আছে ম্যানুয়াল, একশো বিশ কেজি পর্যন্ত ওয়েট করবে, এটা পড়বে যে আপনার এক হাজার টাকা।
হুম হুম।
আর এগুলো হচ্ছে ডিজিটাল স্কেল, যে অবস্থায় আছে এই অবস্থায়, এটা পড়বে তিনশো টাকা।
আচ্ছা।
তারপর এখানে কিছু স্টেশনারি আইটেম আছে, এগুলো আলোচনা সাপেক্ষে দাম বলা হবে।
এগুলো হলো স্টেশনারি, ব্যাটারিও তো আছে।
হুম,
কেচি, স্টাপলার মেশিন, গুটি, আর এগুলো ওই যে ধোয়ার গুলো অনেকগুলো পাইছো না?
হ্যাঁ হ্যাঁ, পলি, পলিগুলো হচ্ছে পিস চল্লিশ টাকা করে।
পলি। চল্লিশ।
জি, এগুলো দেখা যায়।
হুম। সুতলি।
সুদলে এগুলো ত্রিশ টাকা করে, একটা ত্রিশ টাকা।
আচ্ছা।
তারপর হ্যাঙ্গার, এখানে অনেক হ্যাঙ্গার আছে, পাইকারি নিলে পাইকারি নিতে পারবো, আমরা পার পিস পঞ্চাশ টাকা, আর পাইকারি নিলে কমাই ধরবো।
হ্যাঙ্গার পাইছো অনেক। হুম। আচ্ছা।
তারপর এখানে একটা ফ্লোর ক্লিনার আছে, হ্যাঁ, এটা পড়বে হচ্ছে পাঁচশো টাকা।
ওইটাও। আচ্ছা।
তারপর এটা হচ্ছে অ্যালকোহল, ইয়া আর কি হ্যান্ড স্যানিটাইজার অ্যালকোহল, এটা পড়বে যে আমরা পাঁচশো টাকা।
হুম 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 হুম
তারপর এখানে কিছু হ্যান্ড স্যানিটাইজার এগুলো দেখা যায়, যেটা অনেক পঞ্চাশ টাকা করে পড়বে।
হুম হুম। এটার মধ্যে কি ডার্মেট আইটিসি?
এটা হচ্ছে, এটা হ্যাঁ পোকামাকড়, বিষাক্ত পোকামাকড় মারার জন্য, এটা হচ্ছে পাঁচ লিটারে, এটা পড়বে যে এক হাজার টাকা।
পোকামাকড়। হুম হুম। আচ্ছা।
তারপর একটা গ্যাস লিক আছে নাকি এটা চেক করার জন্য ইউজ করার কি এগুলো, এটা পড়বে যে একশো টাকা।
হুম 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 হুম। আচ্ছা।
তারপর একটা ক্লিনার আছে, সোলার অ্যাসিড জাতীয় ক্লিন করার জন্য আর কি, এটা পড়বে যে একশো পঞ্চাশ টাকা।
চুলা। হুম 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 হুম
তারপর এখানে একটা হ্যান্ড হ্যান্ড স্যানিটাইজার আছে পাঁচ লিটারে, এটা পড়বে যে পাঁচশো টাকা।
হুম হুম। আচ্ছা।
এখানে রেড লিক আছে দুই হাজার পাঁচশো টাকা, তো এখানে পাঁচশো টাকা পড়বে মাত্র।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর এখানে একটা আছে, এটা হচ্ছে চার লিটার, এটা পড়বে যে আপনার চারশো টাকা।
হুম।
তারপর তারপর একটা মনে হয় এটা বৌদ্ধদের মনে হয়, হ্যাঁ যারা চিনে নিতে পারবে, এটা পড়বে যে আপনার পাঁচশো টাকা।
আচ্ছা।
তারপর এখানে একটা টেলিফোন আছে, যে অবস্থায় আছে এই অবস্থায় এটা বিক্রি করা হবে,
যে অবস্থা মানে কি?
মানে ওইটার কন্ডিশন আমি অ্যাডাপ্টার পাই না এটা, এই জন্য চেক করতে পারতেছি না।
আচ্ছা।
এটা এটা পড়বে যে আপনার পাঁচশো টাকা, সিম ইউজ করা যাবে এটাতে।
হুম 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 হুম। ও।
হুম, তার জন্য যে অবস্থা পাইছে এই অবস্থায় বলেছি, কেননা নষ্ট হলে আবার সমস্যা, এই জন্য একেবারে বলেছি যেমন আছে তেমনের মধ্যে।
হুম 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 হুম।
তারপর একটা বক্স আছে সৌন্দর্য গিফট বক্স, এখানে যে কোনো কিছু রাখতে পারবে।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
হুম।
এটা পড়বে যে আমরা তিনশো টাকা।
তারপর একটা গিফট বক্সের মধ্যে আছে, হ্যাঁ চারটা বাটি আছে আপনার খালি বাটি আর কি।
এগুলো কি?
এখানে যে কোনো কিছু মশলা জাতীয় জিনিস যে যা রাখতে চায় রাখতে পারবে।
হলো দেখি কেমন।
এগুলো হচ্ছে খালি টিনের।
হ্যাঁ, মশলা রাখতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো কাজে ইউজ করতে পারবে।
হুম হুম
বক্সটাও সুন্দর আপনার।
হুম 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 হুম
হুম, অটো লক গিয়ে হয়ে যাচ্ছে।
হুম।
এটা পড়বে আপনার দুইশো টাকা করে।
আচ্ছা।
তারপর সুইচটা আছে, এগুলো হচ্ছে একশো দশ ভোল্টের, এই দুইটা একশো দশ ভোল্ট, এগুলো পড়বে আপনার পাঁচশো টাকা করে।
হুম হুম। আচ্ছা।
আর এটা হচ্ছে টু টোয়েন্টি, দুশো বিশ ভোল্ট, এটা পড়বে যে আপনার সাতশো টাকা করে দুইটা আছে।
হুম
কেউ চাইলে ভিডিও কলে চেক করে নিতে পারবে, ওইটা সমস্যা নাই।
হুম হুম
তারপর একটা গিয়ে আছে রুম হিটার আছে, এখন কেউ নিবে না, তখন নিলে নিতে পারবে পাঁচশো টাকা।
হুম হুম। আচ্ছা।
তারপর এখানে কেটলি আছে কিছু, এগুলো পড়বে যে আপনার পাঁচশো টাকা করে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
আর এটা একশো দশ ভোল্টের, এটা পড়বে যে আপনার চারশো টাকা।
আচ্ছা। বিস্কিট,
হ্যাঁ বিস্কিট আছে, এটা একটা আছে,
মজার মজার বিস্কিট।
হ্যাঁ বিস্কিট এটা একটা সাতাশ সাল পর্যন্ত রেট আছে।
হ্যাঁ,
আরেকটা আছে এটা সাত, হ্যাঁ সাতাশ সাল পর্যন্ত।
তিন ধরনের বিস্কিট আছে না?
একটু দেখা দেন এগুলো, এগুলো আলোচনা সাপেক্ষে দাম বলা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, এটা তো অনেক মজা।
হ্যাঁ মজা আছে, সাতাশ সাল পর্যন্ত রেট আছে, সবগুলো ডেট সাতাশ সাল পর্যন্ত নিতে পারবে।
হুম। আচ্ছা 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 আচ্ছা।
এটা আলোচনা সাপেক্ষে দাম বলা হবে।
ঠিক আছে।
তারপর এখানে র্যাঙ্কর আছে কিছু, এগুলো পড়বে যে আপনার পাঁচশো থেকে শুরু করে এক হাজার টাকার মধ্যে, মানে বিভিন্ন রেঞ্জের আছে, অনেকগুলো আছে তো এগুলো খুলে দেখানো সম্ভব না।
রেইনকোট। হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাঁচশো থেকে শুরু করে এক হাজার টাকার মধ্যে পাবে, ঠিক আছে।
এগুলো রেইনকোট গুলো।
জি জি।
হুম।
তারপর এখানে একটা গিয়ে আছে, গিয়া কি বলে আপনার
ফ্লোর ক্লিনার।
ফুল ক্রিম না ডেন ক্লিনার সরি, এটা পড়বে যে আপনার বারো লিটার আছে, এক হাজার টাকা পড়বে।
হুম। আচ্ছা আচ্ছা।
তারপর Hand shower আছে, এটা পড়বে যে আপনার দুইশো টাকা করে,
Hand shower. হুম হুম হুম
দুইশো টাকা করে পড়বে।
হুম
তো এদিকে আসুন, এখানে এটা হচ্ছে ফ্লোর ক্লিনার, এটা একটা, এটা পাঁচশো টাকা।
হুম হুম
এটাও ফ্লোর, এটা অন্য কোয়ালিটি, এটা পড়বে পাঁচশো।
হুম হুম হুম
এটা ফ্লোর ক্লিনার পয়েন্ট আছে, এটা পড়বে যে আপনার ছয়শো টাকা পাঁচ লিটারে।
হুম
তারপর একটা এয়ার কন্ডিশন ক্লিনার আছে, এটা এটা পড়বে যে আপনার ছয়শো।
হুম হুম
তারপর ফ্লোর ক্লিনার একটা আছে, এটা চার লিটারে, এগুলো পড়বে যে আপনার পাঁচশো করে।
হুম হুম
তারপর এখানে কিছু টিস্যু বক্স আছে, এগুলো দুইশো টাকা করে।
হুম। ডাস্টবিন।
ডাস্টবিন আপনার তিনশো টাকা করে যেটা নেই।
হুম হুম হুম
আর এখানে একটা টিভি আছে, বক্স টিভি, একুশ ইঞ্চি, এটা পড়বে আপনার চার হাজার টাকা।
হুম। আচ্ছা।
তারপর একটা ফ্যান আছে টু টোয়েন্টি, এটা পড়বে আটশো টাকা।
হুম
তারপর এখানে অনেকগুলো টিভি সেট বক্স আছে, এগুলো আপনার বেশিরভাগ চাইনা তো, এখানে বাংলাদেশে ইউজ করা, আবার অনেকে সার্কিটের জন্য কি ইউজ নিতে পারবে।
হুম হুম হুম।
এগুলো নিলে পড়বে যে আপনার পাঁচশো টাকা। আর যদি পাইকারি নিতে চায় কেউ কম দামে দিয়ে দিব।
এই যে না।
জি।
হুম হুম।
তারপর দুইটা রিপিটার আছে এখানে, এগুলো পড়বে যে এক হাজার টাকা করে।
আচ্ছা।
আর এগুলো চাইলে টিভি সেট আপ বক্সগুলো কেউ পাইকারি নিলে পাইকারি নিতে পারবে, কারণ অনেকে সার্কিটের জন্য এগুলো ইউজ করে।
আচ্ছা। হুম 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 হুম।
তারপর এখানে কিছু ইয়ে আছে, গ্লাভস আছে, এগুলো পড়বে যে একশো টাকা করে, এগুলো একশো টাকা করে,
গ্লাভস। হুম।
ঠিক আছে।
আচ্ছা,
আবার পাইকারি নিতে চাইলে এগুলো নিতে পারবে, এগুলো অনেকগুলো আছে, এক হাজার পিসের উপর আছে এগুলা।
অনেকগুলো আছে। ও, পাইকারি নিলে তখন কি দাম কম?
হ্যাঁ তখন কম, তখন বিশ ত্রিশ টাকা কমাই দিব পাইকারি নিলে শুধু এটা।
হুম। আচ্ছা।
তারপর এখানে জুট ব্রাশ আছে কিছু, এগুলো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা।
তারপর এখানে একটা গ্লাস ক্লিনার আছে, এটা একশো টাকা।
হুম
তারপর এখানে কিছু ফ্লোর ক্লিনার আছে, তারপর ডিটারজেন্ট ফ্লোর আছে, মানে এগুলো যে বুঝে নিতে পারবে, একটা পাঁচশো টাকা করে পড়বে।
হুম হুম হুম। আচ্ছা।
আমি আমি যতটুকু বুঝছি ততটুকু বলতেছি।
আচ্ছা, এগুলো মনে হয় হ্যান্ড স্যানিটাইজার না?
যে হ্যান্ড স্যানিটাইজার আছে, এটা পড়বে যে আপনার পঞ্চাশ টাকা করে।
আচ্ছা।
আরেকটা কোয়ালিটির আছে পঞ্চাশ টাকা। তারপর এখানে কিছু তেলাপোকার স্প্রে আছে, এগুলো পড়বে যে একশো পঞ্চাশ টাকা করে।
হুম। আচ্ছা।
তারপর হ্যান্ড ওয়াশ আছে একশো টাকা।
হুম
আর বিলেস আছে, দেখা যায় এটা এক লিটারই একশো পঞ্চাশ টাকা।
হুম
তারপর বিলেস আছে সাদা করে ছবিসহ দেওয়া আছে, এটা দেখেন না সাতশো পঞ্চাশ এম এল, এটা একশো টাকা।
হুম হুম হুম। আচ্ছা। হুম
তারপর কিছু পানি খাওয়ার বোতল আছে,
হুম।
এটা পড়বে যে দুইশো টাকা।
আচ্ছা।
তারপর আরেকটা আছে, এটা পড়বে যে একশো টাকা,
হুম।
এটা একশো। এগুলো দেখা যায় না, এগুলো এখান থেকে যেটা নাকি একশো টাকা করে পড়বে।
আচ্ছা,
তারপর এখানে কিছু চাকু আছে, এগুলো বিশ টাকা করে পিস, বিশ টাকা।
এগুলো বিশ টাকা।
আর এখানে কিছু সিরামিক্স আইটেম আছে, এগুলো কেউ লড়ে নিতে চাইলে লড়ে দিয়ে দিব, আর আমরা খুচরা কেউ নিতে চাইলে আলোচনা সাপেক্ষে দাম বলা হবে।
হুম হুম। আচ্ছা।
তারপর এখানে কিছু গ্লাস আছে একশো পঞ্চাশ টাকা করে,
হুম।
রশি পঞ্চাশ টাকা এটা, আর বড় সাইজের এগুলো পড়বে একশো টাকা করে।
আচ্ছা।
তারপর এখানে পুরাতন কিছু গ্লাস আছে, মানে এগুলো ইউজ হয়েছে যেন দাম কম, এটা পঞ্চাশ টাকা করে।
হুম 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 হুম।
তারপর আরেকটা গ্লাস আছে, এটা পড়বে যে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপর একটা ফার্স্ট মেশিন আছে আপনার দুইশো টাকা।
পাঞ্চ মেশিন ওটা?
জি, একটা স্কেল আছে দুইশো।
হুম হুম।
এখানে কিছু পতাকা আছে তিন চারটা, এগুলো একশো, হ্যাঁ প্লাগ একশো টাকা করে।
ফ্লাক্স। হুম। আচ্ছা আচ্ছা।
জি, কিছু ইঁদুর ওষুধ আছে, হুম গম, মানে বিশ মিশন আছে, খাইলে মরে যাবে।
ইঁদুরের ওষুধ। হুম হুম হুম।
এগুলো পড়বে যে পিস চল্লিশ টাকা করে।
আচ্ছা
টেলিফোন সেট আছে, এগুলো পড়বে যে আপনার দুইশো টাকা করে।
আচ্ছা আচ্ছা।
তারপর এখানে কিছু মোজা আছে, এগুলো এগুলো জি পায়ের মোজা আর কি, ফুটবল খেলোয়াড়রা যেগুলো পরে এগুলো একশো টাকা করে।
মোজা? হ্যাঁ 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 হ্যাঁ।
আর কিছু বই আছে কালি, এগুলো পড়বে যে আপনার পিস বিশ টাকা করে।
আচ্ছা, এগুলো কি?
তারপর এখানে কিছু ওয়ান টাইম বাড়ি আছে, এগুলো পড়বে যে আপনার পিস পাঁচ টাকা করে বা দশ এই সাইজের হবে।
ও।
জি,
হুম।
এগুলো মিনিমাম বারো পিস নিতে হবে।
আচ্ছা,
তারপর এখানে কিছু ইয়ে আছে, বেলসা আছে।
বেলচা না,
হুম, এগুলো লাঠি ছাড়া,
লাঠি ছাড়া।
হুম, লাঠি পাই নাই আর কি। এগুলো পড়বে সত্তর টাকা করে পিস।
হুম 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 হুম।
জি
বোতল আছে এখানে অনেক না?
হ্যাঁ, এগুলো চাইলে কেউ পাইকারি নিতে পারবে। মানে ধরো অনেকে ডিজাইন করে সুতার লুকায়, তারপর অনেকে পানি খাওয়ার জন্য ইউজ করে, যে যে কাজে নিতে চান নিতে পারবেন, অনেকগুলো আছে।
হুম। হ্যাঁ, মাউস।
এইখানে কিছু ওয়্যারলেস মাউস আছে, অনেকগুলো আছে।
হুম।
এগুলো পড়বে যে পিস পাঁচশো টাকা করে। এগুলো দেখা যায়
ও, এটা কি ব্লুটুথ নাকি?
না এখানে, হ্যাঁ তাছাড়া তার বিন আর কি এখানে গিয়ে দেওয়া আছে।
তার ছাড়া?
এটা দিয়ে চলবে আর কি, এটা পিসিতে গিয়ে করবো তো, এটা দিয়ে কানেক্ট হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো সব চালু, যেটা যা নিতে পারবে। একটা পাঁচশো টাকা করে পড়বে।
হুম
তারপর একটা স্টিকার সিস্টেম ট্যাব আছে, অন্ধকার লাইট জ্বলবে, এটা পড়বে যে এক হাজার টাকা।
হুম।
তারপর কাগজের রোল আছে, ফটোকপির কাগজের রোল, এগুলো এটা একটু ময়লা।
কাগজ এটাও
জি, ফটোকপির কাগজ, যেটা ফটোকপির জন্য যেটা use করে, হ্যাঁ one four size, A four size,
one four size, A four size, A four size, A four সাইজে। হ্যাঁ।
seventy G C M. এটা পড়বে যে আপনার পাঁচশো টাকা, পাঁচশো পিস আছে এখানে।
আচ্ছা আচ্ছা
তারপর এখানে কিছু মাস্ক আছে, প্যাকেট পঞ্চাশ টাকা করে।
আচ্ছা।
তারপর টেম্পারেচার মিটার, জ্বর শরীর তাপমাত্রা মাপার জন্য আর কি, ইনটেক, এটা এটা পড়বে যে এক হাজার টাকা। তারপর কিছু হারিকেন সিস্টেম লাইট আছে,
এটা আবার ইম্পোর্ট।
হুম, এটা পড়বে চারশো টাকা।
হুম হুম।
তারপর একটা কিবোর্ড আছে, এটা পড়বে যে পাঁচশো টাকা।
কিবোর্ড এত ছোট?
হ্যাঁ, এটাও ওইটা ওইগুলোর মতো কি আছে, হুম, এটা পড়বে যে পাঁচশো টাকা।
ও আচ্ছা। হুম।
তারপর এখানে একটা ক্যামেরা আছে, চালু আছে এমনি,
C C camera.
হ্যাঁ সিসি ক্যামেরা, লাইটে লাইটের হোল্ডার দিলে হয়ে যাবে। এটা পড়বে আটশো টাকা।
হুম
তারপর একটা মেশিন আছে, এটা পড়বে যে আপনার দুইশো টাকা। তারপর এখানে দুইটা স্পিকার আছে, এটা সেট মিলানো তিনশো টাকা।
হুম
তারপর এটা সেট মিলানো দুইটা মিলে এটা চারশো টাকা।
হুম।
ঠিক আছে না। তারপর এখানে একটা বড় সেট, বড় স্পিকার সেট আছে, এটা পড়বে যে আপনার দুই হাজার টাকা।
এটা, এই যেটা দুই হাজার।
হ্যাঁ, এটা দুই হাজার টাকা। হ্যাঁ, আরেকটা ওয়ালটনের নষ্ট টিভি আছে, যে অবস্থায় আছে এই অবস্থায় বিক্রি হবে, মানে ডিসপ্লে চেঞ্জ করতে হবে।
ওয়ালটনের।
জি, এটা ডিসপ্লেটা চেঞ্জ করতে হবে।
আচ্ছা, নষ্ট টিভি কত দিবা?
এটা এটা দুই হাজার টাকা, শুধু ডিসপ্লে প্রবলেম আছে, এটা চেঞ্জ করতে হবে।
আচ্ছা।
তারপর এখানে একটা ছোটো করে আছে, এটা গ্লাস নাই, এটা একশো টাকা।
হুম
তারপর আরেকটা করে আছে, এটা একটু চলছে, এটা পড়বে যে পাঁচশো টাকা।
হুম
আরেকটা আছে করে, এটা পড়বে তিনশো, এটাও তিনশো।
হুম। আচ্ছা।
তারপর একটা হেয়ার ড্রায়ার আছে, চালু এগুলা দুশো বিশ ভোল্টের, এটা পড়বে যে আপনার এক হাজার টাকা।
হুম। আচ্ছা,
আরেকটা হেয়ার আছে, চুল এক্সচেঞ্জ মেশিন আছে, হ্যাঁ, এটা পড়বে সাতশো টাকা।
চুল স্ট্রেট করে। আচ্ছা, এটা?
তারপর একটা কম্পাস সিস্টেম আছে, এটা পড়বে যে আপনার পাঁচশো টাকা।
আচ্ছা
তারপর এখানে একটা গড়ি আছে, এটা সেম পাঁচশো।
আচ্ছা।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর ভাটিয়ারি যে কোনো দোকান থেকে কোনো মালামাল কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।